তোমাদের ক্যানভাস হোক রঙিন, আমি সাদা কালোই রব। আমার জীবনের গল্পকথা তোমাদের ক্যানভাসে একটু এঁকো। সম্বিত যদি ফেরে দুফোঁটা অশ্রু দিও, আমাকে ভুলে থেকো, আমাকে ভুলে থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, উপনীত হয়েছি কবিতা পড়ার জন্য সম্বিত যদি ফেরে, সম্বিত যদি ফেরে। কবিতাখানি পড়ার আগে দু একটি কথা না বললেই নয়। ছোটবেলায় দেখেছি ডাকবাক্স, পোস্ট অফিস, পোস্ট অফিস এর পাশে একটা বাক্স পড়ে থাকতো, যেখানে বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র, চিঠি, টাকা পয়সা আদান প্রদান করা হতো। কালের বিবর্তনের সাথে সাথে সেগুলো প্রায় বিলুপ্ত। এই প্রসঙ্গকে মাথায় নিয়ে লেখা আমার কবিতা সম্বিত যদি ফেরে। শিরোনাম সম্বিত যদি ফেরে, কলম ও কণ্ঠে আমি ডা. গোলাম রহমান ব্রাইট। ওহে জাগ্রত বিবেক, আজও বেলা অবেলা কালবেলায় ঠায় দাঁড়িয়ে আছি পথের বাঁকে। শীত গ্রীষ্ম বর্ষায় অস্তিত্ব বিলীন যেন ভরাট নদীর মতো তোমার প্রতীক্ষায়। রিক্ত হস্তে অভুক্ত আমি উদ্ভ্রান্ত হয়ে আছি অপেক্ষায়। আধুনিকায়নের ইন্দ্রজালে বেমালুম ভুলেছ যে আমায়। অসময়ের বুক ফাটা যন্ত্রণা, প্রেম অনল আনন্দ বেদনায়। কত লেখনী রঙিন খামে জমে যেত কানায় কানায়। আমি সেই ডাক বাক্স চিনছ কি আজ এই অবেলায়? প্রাণোজ্জ্বল উচ্ছ্বাসে ঝলসে যাওয়া পিঞ্জরে গাথা মোর, মহাকালের পথ ছাড়া মহাবিশ্বের অজ্ঞাত সুর তরঙ্গের ঘোর। কত প্রাণের চঞ্চলার স্পন্দনে বুকে বিস্ময়ে ধারণ করে যাই। আগেও দাঁড়িয়েছিলাম, আজও আছি, শুধু গণজোয়ার নাই। এত বিমুখ অবহেলা সম অপমান সইতে না পারে কেউ। ইচ্ছে করে ছিন্ন করি যত মোহ চক্র হৃদয়ে বেদনার ঢেউ। এখন বিকল্প পেয়েছো তাই বলো, ফোন দিও নিরালায়। আগে ঠিকই বলতে মাথা খাও, পত্র দিও ভুলো না আমায়।
পারি না আর কালের সাক্ষী সীমানা পিলারের ন্যায় দাঁড়িয়ে থাকতে। একাকিত্বের দহনে অঙ্গার আর প্রতীক্ষা নয়, চাই হারাতে। চণ্ডীদাস দাঁড়িয়েছিল পাবার আশে, আমি কোন আশায়? আর কত প্রতীক্ষা এই প্রাণহীন বালুচরে, কিসের নেশায়? সমস্ত সৌরভ বিলিয়ে স্মৃতি অম্লান, আমি নিশ্চিহ্ন হব। তোমাদের ক্যানভাস হোক রঙিন, আমি সাদা কালোই রব। আমার জীবনের গল্প কথা তোমাদের ক্যানভাসে একটু এঁকো। সম্বিত যদি ফেরে দুফোঁটা অশ্রু দিও, আমাকে ভুলে থেকো। সমস্ত সৌরভ বিলিয়ে স্মৃতি অম্লান, আমি নিশ্চিহ্ন হব। তোমাদের ক্যানভাস হোক রঙিন, আমি সাদা কালোই রব। আমার জীবনের গল্প কথা তোমাদের ক্যানভাসে একটু এঁকো। সম্বিত যদি ফেরে দুফোঁটা অশ্রু দিও, আমাকে ভুলে থেকো, আমাকে ভুলে থেকো। এতক্ষণ শুনছিলেন সম্বিত যদি ফেরে। বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।